হিন্দু ধর্মে বাস্তুশাস্ত্রের গুরুত্ব অপরিসীম। বাস্তুশাস্ত্র শক্তির প্রবাহকে বিশেষ করে গুরুত্ব দেয়। এটি এমন একটি শাস্ত্র যে নেতিবাচক শক্তির প্রবাহ দূর করে ইতিবাচক শক্তির প্রভাব বিস্তারের পথ দেখিয়ে থাকে এই বাস্তুশাস্ত্র। এছাড়া বাস্তুশাস্ত্র বলছে, যদি কোনো বাড়িতে বাস্তুদোষ থাকে তাহলে সেই বাড়িতে বাস্তুশাস্ত্র নিয়ম হিসাবে বেশ কয়েকটি গাছ লাগানোর কথা বলা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, যেসব গাছপালা আমরা বিভিন্ন জায়গায় লাগিয়ে থাকি সেই সব গাছপালা যদি আমরা বাস্তুশাস্ত্র মেনে আপনি আপনার বাড়িতে সঠিকভাবে সঠিক দিশায় প্রতিস্থাপন করতে পারেন, তাহলে আপনার বাড়িতে কোনো ধরনের নেতিবাচক শক্তি থাকতে পারে না। সেই বাড়িতে সদা সর্বদা ইতিবাচক শক্তির প্রভাব বিস্তার ঘটে থাকে, এটা বাস্তুশাস্ত্র বলছে। এটাও বলছে বাস্তুশাস্ত্র যে ব্যক্তির বাড়িতে বা ব্যক্তির জীবনে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, সেই বাড়িতে যদি বাস্তু সংক্রান্ত দোষ থাকে, কোনো বাড়িতে যদি বাস্তুদোষ থাকে, সেই বাড়িতে যে কোনো সময় যে কোনো মুহূর্তে অঘটন দুর্ঘটনা ঘটে থাকে। এছাড়া সেই ব্যক্তি তার যে কোনো সময়ের জন্য বিভিন্ন সমস্যা ঝামেলায় জড়িয়ে থাকে। তাছাড়া সেই বাড়িতে পরিবারের কেউ না কেউ বিভিন্ন সময় রোগে শোকে ভুগতে থাকে। এছাড়া বাস্তুদোষ থাকলে বাড়িতে আয় উপায়ের রোজগার বন্ধ হয়ে যায়। এছাড়া বাড়িতে যদি বাস্তুদোষ থাকে তাহলে আপনার সঠিক পরিশ্রমের ফল আপনি হয়তো পান না। আপনি এমতো অবস্থায় কোথাও যাওয়ার কথা বলছে না। বাস্তুশাস্ত্র বলছে যে আপনাকে লক্ষ লক্ষ টাকা খরচ করে কোথাও যাওয়ার দরকার নেই। ঠিক এমতো অবস্থায় বাস্তুশাস্ত্র হিসাবে মেনে বেশ কয়েকটি উপায় বা নিয়ম যদি আপনারা এই বাস্তুশাস্ত্র মেনে যদি করতে পারেন, তাহলে আপনার জীবনের এই ধরনের চলাকালীন সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যেতে পারেন। তো বাস্তুশাস্ত্র এমনই একটি শাস্ত্র, বাস্তুশাস্ত্র হিন্দু ধর্মে বিশেষ গুরুত্ব আছে। বাস্তুশাস্ত্রে ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ বলে গেছেন বাস্তু সংক্রান্ত বেশ কয়েকটি উপায়। কুরুক্ষেত্রের ময়দানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বেশ কয়েকটি উপদেশ দিয়ে গিয়েছিলেন, যেগুলো আজ আমাদের মানব জীবনের জন্য খুবই উপকার। তো বন্ধুরা, তাই বাস্তুশাস্ত্র হিসাবে মেনে বেশ কয়েকটি গাছ লাগানোর কথা বলা হয়েছে। যে গাছ যদি আপনি আপনার বাড়ির সঠিক দিকে প্রতিস্থাপন করতে পারেন, তাহলে আপনি আপনার বাড়ির সেই বাস্তুদোষ থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। ভগবান এমন কিছু গাছের উপর এমন কিছু গাছ সৃষ্টি করে গেছেন যে গাছের মধ্যে দিব্য অলৌকিক শক্তিতে ভরপুর থাকে। তাই বন্ধুরা, আমরা দেখুন তুলসী মাতার সেবা আমরা প্রতিনিয়ত করে থাকি। এছাড়া আমরা বটসাবিত্রী বটগাছের পুজো করে থাকি, অশ্বত্থ গাছের পুজো করে থাকি। আমরা এমন কিছু গাছ আছে যে গাছের মধ্যে আমরা দেবী দেবতা হিসাবে পুজো করে থাকি। ঠিক সেই ধরনেরই আজকে আমি একটি গাছের কথা বলবো, যেটি যদি আপনি বাস্তুশাস্ত্র মেনে আপনার বাড়ির সঠিক দিকে আপনি লাগাতে পারেন, তাহলে সেই গাছ যদি আপনি আপনার বাড়িতে প্রতিস্থাপন করতে পারেন, তাহলে মা লক্ষ্মীর কৃপায় আপনি কোনোদিন আর্থিক সমস্যায় ভুগবেন না, বা এই ধরনের যদি বাস্তুদোষ আপনার বাড়িতে থাকে তার থেকে আপনি চিরতরে মুক্তি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছোট্ট ভিডিওটি আপনাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটিকে স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখে সম্পূর্ণ ভিডিওর তথ্য জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অতি অবশ্যই অল করে দেবেন, কারণ এই ধরনের বিভিন্ন বাস্তুশাস্ত্র, জ্যোতিষশাস্ত্র আর টিপস, টোটকা বিভিন্ন সময় আমার চ্যানেলে পেয়ে থাকবেন, প্রতিনিয়ত পাবেন। এমন কিছু গাছ আছে, এমন কিছু শিকড়ের কথা যেগুলো আপনি ধারণ করলে আপনার জীবনে চলাকালীন সমস্যা থেকে আপনি চিরতরে মুক্তি পেয়ে যাবেন। সমস্ত ধরনের উপাচার আমার এই চ্যানেলে পেয়ে যাবেন, তাই চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। চলুন তাহলে মূল বিষয়ে যাওয়া যাওয়া যাক। যে গাছ যদি আপনি বাস্তুশাস্ত্র হিসেবে সেই গাছ আপনার বাড়িতে প্রতিস্থাপন করতে পারেন তাহলে আপনার এই ধরনের সমস্যা থাকবে না। তাই বাস্তু অনুযায়ী কিছু কিছু গাছ বাড়িতে ইতিবাচক শক্তির সম্প্রসারণ বৃদ্ধি করে থাকে। কিছু ফুল গাছ আপনার জীবনে উন্নত করতে পারে। এই ফুল গাছগুলি বাড়িতে রাখলে আপনার ভাগ্য চমকে যেতে পারে। ঠিক আজকে আমি সেরকমই একটি ফুল গাছের কথা বলবো বন্ধু, সেটি হচ্ছে জবা ফুল। জবা ফুল আমরা সকলেই চিনি। জবা ফুলকে বাস্তুশাস্ত্রে অত্যন্ত শুভ বলে বলা হয়েছে। তাই জীবনে আগত সমস্ত দুঃখ দুর্দশা দুঃখ কষ্ট দূর করে এই জবা ফুল। আবার দারিদ্র বা আর্থিক অনটনের দিন যদি আপনার কাটতে থাকে বা এই ধরনের বাস্তু সংক্রান্ত দোষ যদি থাকে তাহলে জবা ফুলের গাছ আপনি লাগাতে ভুলবেন না। এর ফলে জীবনে আপনার ধনলাভের যোগ তৈরি হয়। যদি আপনার বাড়িতে জবা ফুলের গাছ সঠিকভাবে লাগাতে পারেন তাহলে দীর্ঘদিন ধরে অসুস্থ বা কোনো আর্থিক সমস্যায় ঘিরে থাকলে বাড়িতে জবা ফুলের গাছ অতি অবশ্যই আপনাকে লাগাতে হবে। এর ফলে শীঘ্র আরোগ্য লাভ করা যায়। জবা ফুল আর্থিক অনটন দূর করে। বাস্তুশাস্ত্র অনুযায়ী শাস্ত্র অনুযায়ী এই ফুল লক্ষ্মীর মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। তাই লক্ষ্মী পুজোয় এই ফুল নিবেদন করা উচিত। সঠিক দিকে এই ফুলের গাছ যদি লাগাতে পারেন তাহলে ব্যক্তির ভাগ্য পাল্টে যাবে। বন্ধুরা, জবা ফুল নানান প্রকারের হয়ে থাকে বা নানান রঙের হয়ে থাকে। তবে আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য লাল জবা ফুল বা লাল রঙের জবা ফুল কার্যকরী। মা লক্ষ্মীকে প্রসন্ন করার জন্য প্রতি শুক্রবার পুজোর সময় তাকে জবা ফুল নিবেদন করুন। তারপর দুধ ও মিশ্রি মিশ্রিত দিয়ে তৈরি বরফি নিবেদন করুন এবং এগারোটি শুক্রবার এই উপায় যদি আপনি করতে পারেন তাহলে ধন লাভের পথ প্রশস্ত হবে এবং আপনাকে ধনবান থেকে কেউ আটকাতে পারবে না। তাই বন্ধুরা, ভাগ্য মজবুত করার জন্য প্রতিদিন স্নানের পর সূর্যকে জল অর্ঘ্য জলের অর্ঘ্য দিন। এই জলে জবা ফুল রেখে দিন। এর ফলে সমস্ত কাজের সাফল্য লাভ করতে পারবেন। পাশাপাশি আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। এই সময়ে পারস্পরিক সম্পর্ক মজবুত হবে। কোনো ব্যক্তির কোষ্ঠীতে যদি সূর্যদোষ থাকে তাহলে সেই বাড়ির ব্যক্তি বা বাড়ির পূর্ব দিকে লাল রঙের জবা ফুলের গাছ অবশ্যই লাগান। বাস্তুশাস্ত্র বলছে যে বাড়ির এই দিকে এই গাছটি লাগান।
এই উপায়ে শীঘ্রই আপনি সুফল লাভ করতে পারবেন। সূর্য দোষ থেকে দূর হবে এবং ইতিবাচক শক্তি সম্প্রসারিত হবে এবং আপনার আর্থিক লাভের পথ প্রশস্ত হবে। আবার মঙ্গল দোষ থেকে মুক্তি পাওয়ার জন্য জবা ফুল সাহায্য করে। তাই মঙ্গল দুর্বল হলে ব্যক্তির জীবনে বিবাহে বাধা বিপত্তি উৎপন্ন দেখা দেয়। এমন পরিস্থিতিতে বাড়িতে জবা ফুলের গাছ লাগালে সে শীঘ্র ফল পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, এই বেশ কয়েকটি উপায় মেনে যদি আপনি আপনার বাড়ির সঠিক দিকে যেদিকে বললাম সেই দিকে যদি এই গাছ আপনি প্রতিস্থাপন করতে পারেন এবং এগারোটি শুক্রবার মা লক্ষ্মীর চরণে এই জবা ফুল অর্পণ করতে পারেন, এই উপায়টি যদি বাস্তুশাস্ত্র হিসেবে শাস্ত্র হিসেবে মেনে যদি করতে পারেন, তাহলে মা লক্ষ্মীর কৃপায় আপনার সমস্ত ধরনের বাস্তুদোষ থেকে আপনি মুক্তি পেয়ে আপনার অর্থলাভের পথ প্রশস্ত হবে এবং আপনাকে ধনবান থেকে কেউ আটকাতে পারবে না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। আর পরের ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।